আসসালামু আলাইকুম, হাই গাইস, মালয়েশিয়া থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আমি কথা দিয়েছি আপনাদের মালয়েশিয়ার A to Z জানাবো আমার ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। যারা নতুন মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন মূল ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, টানে দেখলে বুঝতে পারবেন না। যারা নতুন মালয়েশিয়ায় আসবেন ভাই আসেন, স্বাগতম। এখানে আপনি থাকা, খাওয়া, পড়া, আপনার নিরাপত্তা সব কিছুই ইনশাল্লাহ ভালো। আমি এর আগেও বলেছি ভাই, প্রবাসে হিংসা করার কোনো জায়গা নাই। এখানে আপনি 1 টাকা যদি আপনার জেগে থাকে, 1 টাকা রেখে আপনি দেশে যাবেন না। 1 টাকা এখান থেকে বেশিও কামাই করে নিয়ে আপনি দেশে যেতে পারবেন না। আপনি চাইলেও বেশি ইনকাম করতে পারবেন না এখানে। তো আপনি কেন হিংসা করবেন? আমি বলতেছি যারা নতুন আসতে চাচ্ছেন অবশ্যই আসেন। এখন কিন্তু মালয়েশিয়ার টাকা রেটও বেশি, বেতনও বাড়াইছে, বেসিক করেছে 1700 টাকা। তো যারা নতুন আসতে চাচ্ছেন মালয়েশিয়ায় আসতে পারেন। এখানে খাওয়া দাওয়া, থাকা, নিরাপত্তা আছে। বাংলাদেশের মতো আপনার অনিশ্চিত না যে যে কোনো জায়গায় আপনি হয়তো বা ছিনতাইকারীর হাতত পড়তে পারেন, মার্ডার হতে পারেন, এইরকম কিন্তু না এখানে। এখানে আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট নিরাপত্তার চাদরে ঢেকে রাখা আছে পুরো মালয়েশিয়া। আপনি কোথাও কোনো অনিরাপত্তার সিন মোকাম দেখতে পারবেন না। এখানে আপনি আসলে আপনার হয়তো কাজে একটু কষ্ট হবে, কারণ বাংলাদেশের আবহাওয়া, ওয়েদার আর এখানকার ওয়েদার অল্প একটু আলাদা। এখানে গরম বেশি, বাংলাদেশে এমনটা গরম নাই। তো গরম বেশি হলেও এখানে কিন্তু একটা সুবিধা আছে মালয়েশিয়া, কিন্তু আপনার কারেন্ট যায় না। আপনি বছরে একবার কারেন্ট যায় না। আমি যতদিন আছি একবার কি দুইবার দেখেছি কারেন্ট যেতে। আপনি কবে কারেন্ট গেছে আপনার এটা মনেই থাকবে না যে কতদিন আগে কারেন্ট গেছে। তো এখানে আমি বলতে চাচ্ছি একটা বিষয়, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, যারা আসতে চাচ্ছেন আসেন, কিন্তু ভাই সাবধান, আপনি কি কাজে আসতেছেন, কি বিষয়ে আসতেছেন, এটা আপনি কনফার্ম করতে হবে। আপনি নিশ্চিত হতে হবে যে আমি এই কোম্পানিতে যাচ্ছি, এই কোম্পানি আমাকে এই সুবিধা দেয়, এই সুবিধা দেয় না, কিংবা কোম্পানি কি পরবর্তীতে এই কোম্পানি যেটা আমাকে এখন দিচ্ছে পরবর্তীতে আমি সেই কোম্পানির আন্ডারে যেতে পারবো কি না, এইটুকু যাচাই বাছাই করে আসবেন। আর আমি বলবো বাংলাদেশের জনসংখ্যা বেশি, কাজের সংকট, বেকারত্ব বেশি, মাস্টার্স পাস করে ভালো ইউনিভার্সিটিতে পড়ে তারা আজকে বিভিন্ন এনজিওতে চাকরি করতেছে, বেকার আছে, অনেকে ওষুধ কোম্পানির চাকরি করতেছে। আমার দেখা মতে ডিপার্টমেন্টের দ্বিতীয়, পরিসংখ্যান ডিপার্টমেন্টের দ্বিতীয়, সে ওষুধ কোম্পানির চাকরি করে পরবর্তীতে আর করতে পারেনি। তো অবশ্যই এখানে আমার একটা বিষয় থাকবে, ভাই, আপনি কারিগরি দক্ষতা অর্জন করুন, হাতে কলমে দক্ষতা অর্জন করুন। আপনি যদি একটি দোকানে মেকানিকের কাজ শেখেন, এটা আপনার একটা এমএ পাশের ছাত্র থেকে আপনার মূল্য বেশি হবে। আপনার একটা এমএ পাশের ছাত্র যা না করতে পারবে, আপনি মেকানিক শিখে একটা দোকান নিজে দিয়ে তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন, তার চেয়ে বেশি স্বাধীন হতে পারবেন, তার চেয়ে বেশি সম্ভাবনা থাকবে আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। ভাই, 100 জনের মধ্যে 10 জন মোস্ট ইন্টেলিজেন্ট, এই 10 জন মোস্ট ইন্টেলিজেন্ট শুধু চাকরি পাবে, আর বাকিগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ধর্ণা ধরতে হবে চাকরির জন্য। এই কারণে আমি বারবার বলবো, আপনারা পড়াশোনা করার পাশাপাশি দরকার হলে প্রশিক্ষণ নিন, ড্রাইভার শিখুন, ড্রাইভিং শিখুন। বিভিন্ন দেশে কিন্তু অনেক ড্রাইভিং, এর আগে আমি দেখছি কাতারে মোটর বাইক নেবে, মোটর বাইকার নেবে। কাতারে কিন্তু বর্তমানে ভালো বেতন, ভালো সুযোগ সুবিধা। ভাই, দেশের বাইরে আপনি যদি কাজ করেন, নিজে সেটেল হতে পারেন, অবশ্যই আপনি একজন চাকরিজীবী চেয়ে আমি মনে করি আপনি বেশি ইনকাম করবেন, আপনি বেশি এনজয় করতে পারবেন লাইফ। আপনি এক গণ্ডিতে থেকে বুঝতে পারবেন না আসলে লাইফটা কত সুন্দর। দেখুন মালয়েশিয়ার কত সুন্দর রাস্তাঘাট, রাস্তা সম্পূর্ণ ঝকঝকা এবং মনে হয় আকাশের সাথে পাহাড়গুলো লেগে গেছে।